হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আবার আমি চলে এলাম একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে। তা দুদিন পরেই তো পুজো, বুঝতেই পারছো সবাই কিন্তু খুশি খুশি। তা চলো আর কত দুঃখ করব, খুশি থাকাটাই জরুরি। তা চলো আজকে আমি রান্না করব। দেখো সবজিগুলো দেখতেই পাচ্ছ, ফুলকপি, ক্যাপসিকাম, গাজর, আলু আর পনির। তা আমি আজকে পনিরের সবজি করব। তা আমি এগুলো এখন চলো ধুয়ে কেটে নেব। তা দেখতেই পাচ্ছ এগুলো আমি সাজিয়ে রেখে দিয়েছি। তা এগুলো আমি কেটে ধুয়ে নিলাম। আর পনিরগুলো আমি ছোট ছোট করে কেটে রেখেছি, আর সবই ছোট ছোট করে কেটে রেখেছি টেবিলের মধ্যে। এরপরে আমি রান্নাটা করব। আর মশলা হিসেবে ব্যবহার করব পোস্ত, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর আদা। আর একটু পরে জিরে গুঁড়ো দিয়ে দেব। এই হচ্ছে পনিরের মশলা। মিক্স সবজি করছি পনির দিয়ে, তা ঘরোয়া পদ্ধতিতে। তা ভালোই লাগে এরকম করে পনিরের সবজি করলে, আমাদের বাড়িতে সবাই কিন্তু খুব পছন্দ করে। তা চলো আমার সবজিগুলো কাটা, মশলা বাটাও হয়ে গেছে। এরপর আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের উপরে। তা এরপরে আমি তেল দিয়ে দেব। আর এটা কিন্তু আমি সর্ষের তেল দিয়েই করছি। আর দেখো পনিরগুলো আমি ছোট ছোট করে কেটে রেখেছি, এগুলো আস্তে আস্তে আমি ভেজে নেব। হালকা করে ভেজে সব পনিরগুলো আমি ভেজে নেব। তা মাঝে মাঝে এরকম করেই আমরা ঘরে সব সবজি টবজি থাকলে একটু পনির দিয়েই রান্না করে খাই, ভালো লাগে পনির সবজিটা, ছেলেটাও খেতে খুব ভালোবাসে। দেখো পনিরগুলো আস্তে আস্তে আমি ভেজে নিচ্ছি। তা বন্ধুরা, তোমরা পুজোতে কে কোথায় ঘুরতে যাবে প্লিজ কমেন্ট করে জানিও। আর পুজোতে কার কটা ড্রেস হলো সেটাও কিন্তু কমেন্ট করে জানিও, আমার ভালো লাগবে। আর পুজোতে আমরা সেরকম কোথাও ঘুরতে যাব না, আমাদের ছোট্ট শহরেই আমরা ঘুরবো। তা আমাদের সামনে মানে দুর্গাপুর, বর্ধমান এই শহরগুলোতেই আমরা ঘুরবো। এখানেও অনেক ঠাকুর হয়, অনেক ধুমধাম করে পুজো হয়, আমরা ওখানেই যাব, আমরা দূরে কোথাও যাব না। ভাবছিলাম কলকাতা যাব, তো কলকাতা এই বছর আর যাওয়া হবে না, বুঝতেই তো পারছো কেন যাওয়া হবে না। তা চলো কথা না বলে রান্নাটা তোমাদের সাথে শেয়ার করি। তা পনিরটা আমার ভাজা হয়ে গেল, আমি তুলে একটা প্লেটের মধ্যে রেখে দিয়েছি। আর এই দেখো এইদিকে আমি তেলের ওপরে একটু পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। আর আমি আলুগুলো ছোট ছোট করে কেটে রাখা আলুগুলো লাল লাল করে ভেজে নিচ্ছি। তো এগুলো ভাজা হয়ে গেলে আমি সব সবজিগুলো একের পর এক দিয়ে দেব। আর পনিরগুলো তো ভেজে রেখেছি, দেখতেই পারছো।
তা প্লিজ বন্ধুরা, আমার ভিডিওটা পুরোটা দেখো, স্কিপ করো না, সম্পূর্ণ ভিডিওটা দেখো আর আমার পাশে থেকো। আর আমার এত 8,000 আর 8,500 পরিবারের মধ্যে আমার ভিডিওটা তোমরা কেউ সম্পূর্ণ দেখছো না। প্লিজ বন্ধুরা দেখো, কারণ আমি বহু কষ্ট করে ভিডিও বানাই, প্রত্যেক দিন ভিডিও দিতে পারি না, খুব কষ্ট হয় কাজকর্ম করার পরে খুব কষ্ট করে ভিডিওটা বানাই। প্লিজ দেখো, স্কিপ করো না আর আমার পাশে থেকো, একটু আমার পাশে থেকো, আমিও আছি তোমাদের পাশে। বুঝতেই পারছো আমি প্রতিদিন ভিডিও দিতে পারি না, তা প্লিজ আমার ভালো বন্ধুরা প্লিজ আমার ভিডিওটা দেখো। তা চলো, আমার মশলাটা বাটা হয়ে গেছে, আর এর মধ্যে আমি 2 চামচ ছোট্ট চামচে জিরে গুঁড়োও দিয়ে দিলাম। এটাই হচ্ছে আজকে মিক্স সবজির আমার মশলা। তা এভাবেই করি আমি পনিরের সবজি। আর আমি কাজু বাদামও দিই, আজকে আমি কাজু বাদামটা দিলাম না, কাজু বাদাম দিলে কিন্তু হলুদ দেওয়া যাবে না, তার জন্য কাজু বাদাম দিয়ে আমি আজকে সবজিটা রান্না করছি না। পরের দিনে যখন কাজু বাদাম দিয়ে আমি সবজিটা করব তখন আমি আবার তোমাদের সাথে শেয়ার করব। তা আমার সব সবজিগুলো ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এরপর আমি আন্দাজ মতো নুন দিয়ে দিলাম, হলুদও দিয়ে দিয়েছি। এরপরে ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি, বেশ ভালো করে না ভাজলে এগুলো ভালো লাগবে না। তো এরপরে আমার ভাজা হয়ে গেছে দেখো, আর আমি মশলাটাও দিয়ে দিচ্ছি। আর মশলাটা দেওয়ার পরে মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে সবজিটাকে। তা দেখো, দেখতেই পাচ্ছ আমি ভালো করে মশলাটা দিয়ে সবজিটা কষিয়ে নিচ্ছি। আর আমাদের এদিকে জানো তো এখনও মেঘলা মেঘলা আছে, একদিন দুদিন করে বৃষ্টিও পড়ছে, রোদও দিচ্ছে। তা পুজোটা মনে হচ্ছে সেভাবে রোদ হবে না, রোদ বৃষ্টি নিয়েই পুজোটা থাকবে, জানি না কি হবে। এই করেই আমাদের ভালো করে আনন্দ করে পুজোটা দেখতে হবে। তা দেখো আমার সবজিটা কষানো হয়ে গেছে। এরপর আমি জল ঢেলে দিলাম এক বাটির মতন। তা জল ঢালার পরে দেখো আমি আর একটু জল দিয়ে দিচ্ছি, কারণ একটু মাখা মাখা করতে হবে তো, তাই একটু জল দিয়ে দিই, সবজিগুলো সেদ্ধ হবে। তা দেখো জলটা আমি আন্দাজ মতোই দিলাম, তোমরাও কিন্তু আন্দাজ মতোই দিও। এরপরে আমি ঢাকা দিয়ে দেব। দেখতেই পাচ্ছ আমার হয়ে গেছে, মানে কষানো, জল ঢালা হয়ে গেছে। এরপরে আমি ঢাকা দিয়ে দেব। এই যে ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে দেওয়ার পরে 10-15 মিনিট পরে আমি আবার ফিরে এলাম।
10-15 মিনিট পরে ফিরে এলাম। এরপরে দেখো পনিরগুলোও দিয়ে দিলাম। পনিরগুলো দেওয়ার পরে আমি 5 মিনিটের মতো হতে দেব সবজিটা। তারপরে আমি নাড়াচাড়া করে আমি নামিয়ে দেব। হালকা কিন্তু স্বাদ অনুযায়ী মিষ্টিও দিতে হবে। আমি হালকা স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিয়েছি। এরপরে দেখো আমার সবজিটা কমপ্লিট হয়ে গেছে পুরো। দেখো এরপরে আমি দেখো একটা পাত্রের মধ্যে নামিয়েও নিয়েছি। নেওয়ার পরে দেখো সবজির কালারটাও খুব সুন্দর এসছে পনিরের। তা প্লিজ বন্ধুরা, আর ভিডিওটা বড় করলাম না, আমার ভিডিওটা দেখো আর পাশে থেকো। টাটা, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো। টাটা, ভালো থেকো বন্ধুরা।